রুই মাছ হয়েছে আবার বারো নম্বরে আমাদের।
চিবাচ্চার খাচ্ছে।
ও কাঠটা জায়গায় তোরটায় এই একটা কাতলা মাছ। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আজ শনিবার ন তারিখ, আবার বেরিয়ে পড়েছি মাছ ধরার উদ্দেশ্যে। আমি আছি, টনা, সুদর্শন, এই বাচ্চা, টনার কাকা কোথায় গেলে মুখটা সরা, কাকা, আমাদের দিরুদা, এই দেখতে পাচ্ছ নতুন আমাদের শিকারি এখন তৈরি হয়েছে।
আসেন কাকা।
দিরুদার গাড়ি করেই যাওয়া হচ্ছে এখন beleghata Lake আজকের গন্তব্য। সেখানে গিয়েই তোমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখাবো। আজকে দুটো সিট আছে, একটাই আমাদের নতুন শিকারি দিরুদার একটা আলাদা পার্সোনাল সিট নেওয়া হয়েছে, আর আমাদের চারজনের একটা, দিরুদার একটা সিট। চলো বন্ধুরা যাই, সম্পূর্ণ ভিডিওটি তোমাদের আজকে দেখাতে থাকবো, এনজয় করো। আজকে যাচ্ছি গাড়ি করে, দেখা যাক কি হয় না হয়। চলে এসেছি বন্ধুরা এই বেলেঘাটায়। এই দিলীপ দা সুপরিচিত দেখতে পাচ্ছ, যাকে সিট বুক করে বুক করতে পারবে এই দিলীপ দা। এইসব দাদারা সব ছিপ ফেলবে একশো আঠাশ উনত্রিশ তিরিশে।
আপনি খান, আপনি খান। ঠিক আছে, ধরছি।
এই হচ্ছে দিলীপ দার ছোট্ট দোকান, আমরা এইখান থেকে জিনিসপত্র নিয়েই মাল কিনতে যাই।
আরে আমি চা খাবো না, আপনি নিন আর নিন। আরে আপনি নিন।
আমি এই দেখতে পাচ্ছ এই দিলীপ দার দোকানে সব কিছুই পেয়ে যাবে। আমি তো কন্ট্যাক্ট নম্বর দিয়ে দিয়েছিলাম, আগেও দিয়েছি, এবারও দিয়ে দেবো। এই দাদারা সব একশো আঠাশ উনত্রিশ তিরিশে ফেলবে। যদি সময় পাই বন্ধুরা অবশ্যই যাবো, যেহেতু আমার নিজেরও সিট আছে আজকে দুটো এইদিকে। চলো বন্ধুরা, এইসব দাদারা রয়েছে, দেখা যাক কি হয় না হয়। এই হচ্ছে দিলীপ দার একটা ছোট্ট দোকান, কিন্তু সব কিছুই পাবে। তোমাদের যা লাগবে এই দোকান থেকে এসে নিয়ে নেবে। এইখানের মাছ এইখানেরই জিনিসপত্র খাবে, অন্য জায়গার জিনিস খাবে না, বলেই দিচ্ছি আগে থেকে। চলো বন্ধুরা পুকুর পাড়ে যাবো, তারপর দেখাবো। চলে এলাম বন্ধুরা লেকে। এই হচ্ছে ধীরুদা চলে এসছে আমাদের সাথে। নটা বাজে এখন, ছিপতলা সবাই রেডি হচ্ছে, টানা রেডি করছে। দুটো সিট, এই এগারো দশ ভেবেছিলাম ফেলবো, দশ বুক আছে, তাই এগারো আর এই বারোতে ছিপ ফেলবো। দুজন একদম পাশাপাশিই থাকবো, অন্যদিকে যাবো না। ওইদিকে গেলে হতো কিন্তু যাবো না, দরকার নেই, এইদিকে ফাঁকাতেই বসে থাকবো। এই দেখতে পাচ্ছ সব রেডি হচ্ছে মালপত্র, বসে আছি। চলো বন্ধুরা টোপ ফোপ ফেলা হোক, তারপর তোমাদের দেখাবো। আমাদের এই পাশে এই দশে ছোটো ভাইরা আছে, দেখা যাক কি হয়। এই আচ্ছা দেবো ওখানে, চিন্তা করতে হবে না। এ দেখো বন্ধুরা একটা রুই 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 রুই, আবার একটা রুই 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 মাছ রুই মাছ। এই তো আমাদের সুদর্শনবাবু ধরেছে টিলুদার সিটে, টিলুদা নিয়ে নিয়েছে এখন একদম তিনখানা মাছ ধরেছে। আমরা নীল, এপারে ছাট্ট বই যা মাছ হওয়ার হচ্ছে সব টিলুরা নিয়ে নিচ্ছে। আমরা সবাই বসে আছি, আমাদের সিট এপারে বসে আছে সব।
এগারোটা বেজে গেছে বন্ধুরা, বাজে। এইদিকে সব সিট ছিপ পড়ে আছে তিনটে, এদিকে একটা, ওইদিকে দুটো, টোটাল দুটো সিটে ছটা ছিপই পড়েছে। মাছ এখনও হয়নি, চাপাচাপি হচ্ছিল, মাছ এখনও টান হয়নি। এদিকে কারোরই হয়নি, চোদ্দো ষোলো, এদিকে দশ, কারোরই মাছ হয়নি। যদি হয় নিশ্চয়ই তোমাদের দেখাবো। দেখতে পাচ্ছ সিট আজকে অনেক টানা গুটোচ্ছে। রুই মাছ হয়েছে আবার বারো নম্বরে আমাদের। এবারে এবারে কল ঘুরিয়ে কাতলা মাছ খেয়েছে টনার। হ্যাঁ ছাঁটে লেগে গেছে। না না ছোট, ওই তো মরে মরে আসছে, ঝাঁঝ লেগে গেছে তাই, ঝাঁঝ লেগে গেছে তাই বড় মনে হচ্ছে।
চিবাচ্ছে আর খাচ্ছে।
ও কাঠটা লেগে গেছে তোরটায়। এই একটা কাতলা মাছ হয়েছে, দুদিকে দুটো মাছ। এই টানা ভাই ধরেছে আবার।
গরমে ফেটে যাচ্ছে।
সাড়ে চারটে বেজে গেছে বন্ধুরা। এখন দেখছো লোক ভর্তি আমাদের, সব একদম এই মনুদা ফনুদা সব চলে এসছে একদম। এত রোদ্দুর আর ছিপের কাছে যেতে পারছি না, সেই ছিপ পড়ে আছে, ওপারে ছিপ রয়েছে, এপারে ছিপ রয়েছে, এখানে ছাওয়া আছে, ছাতা টাঙানো আছে বলে এদিকে একটু ছাওয়া আছে। সবাই মিলে এখানে দাঁড়িয়ে গেছি আমরা। আবার একটা ছড়া টপ পড়ছে, এই ছড়ার টপে সব রুই মাছ হচ্ছে, গোটা ছয়েক রুই হয়েছে, গোটা চারেক কাতলা মাছ হয়েছে। এই একটা ছিপ দেওয়া আছে, ছড়া টপ তিনটেই ছড়া। এইদিকে আটার টপে দেখতে পাচ্ছ সুদর্শন ফেলছে। সর ওই আচ্ছা স্যার, টোপ ফেলা হচ্ছে এখন, ওয়েট ছাড়া ছড়া রুই মাছ খাচ্ছে। টোপ ফেলা হয়ে গেল। এইদিকে সব সিট আছে, দশ এক ভাইরা আছে, যাবো পরে একটু দেখিয়ে দেবো কোন দিকে কী মাছ হয়েছে। এইদিকেও সব সিট আছে, দেখে নেবো কোন দিকে কী মাছ হয়েছে। পাঁচটা বাজে বন্ধুরা, একটু সিট ছেড়ে এইদিকে এলাম। ভিআইপির দিকের দিকে যেতে পারবো না, যেহেতু এইদিকে ছিপ ফেলছি। এইদিকে দেখবো, এইদিকে দুটো সিট আছে, একটু দেখে নিই। এইদিকে চোদ্দোতে এক ভাইরা ফেলছে, একটু জেনে নিই। মাছ হয়েছে তোমাদের? হয়নি একটাও না? একটাও মাছ হয়নি। পাঁচটা বাজে, চোদ্দো, এই চোদ্দো নম্বর মাছ হয়নি। এদিকে এইদিকে আছে ষোলো নম্বরে একটা সিট আছে, দেখে নিই।
এইদিকে ষোলো নম্বরে একটা সিট আছে, দেখে নিই। এই দাদারা ফেলছে, মাছ হয়েছে ছোটো কাতলা, একটা ছোট কাতলা। এই ষোলো নম্বর সিট। এইদিকের এইসব সিট ফাঁকা। এইদিকে কুড়ি নম্বরে সকালে একজন ছিল, এখন দেখতে পাচ্ছি সে নেই, উঠে চলে গেছে। দেখতে পাচ্ছ কুড়ি নম্বরে আর কেউ নেই, এই লাইনটা পুরোটাই ফাঁকা, এই লাইনটা পুরো ফাঁকা, এইদিকে আর কেউ নেই। আর ওপারে আছে বন্ধুরা সব ভিআইপি সিট ফিট সব বুক আছে, ওইদিকে সব সিট বুক আছে দেখতে পাচ্ছ। ওইদিকে প্রচুর সিট, সাঁইত্রিশ আটত্রিশ ছত্রিশ লাইনে বুক আছে। ওইদিকে তোমাদের একশো সাতাশ আঠাশ উনত্রিশের লোক আছে। মাছ কিছু হয়েছে শুনেছি, একশো আঠাশ না উনত্রিশ একটা সাড়ে তিন চারের কাতলা হয়েছে, কিন্তু যাওয়া হয়নি, ওইদিকে যেতে পারিনি, তাই বলতে পারবো না। এইদিকেও কটা সিট আছে ওই লাইনে, এই লাইনে আর সব কোনো সিট নেই। আবার বিকেলবেলায় সন্ধ্যাবেলায় যদি কিছু মাছ হয় বন্ধুরা নিশ্চয়ই তোমাদের দেখাতে পারবো। এই দিকের লাইন পুরোটাই ফাঁকা রয়েছে। এই হচ্ছে আমাদের সিট, বারো নম্বর একটা, ওইদিকে এগারো নম্বর, সব বসে গেছে। এত রোদ্দুরে সব ঝলসে যাওয়া হয়েছে। এগারো নম্বর, আর এইদিকে আর একটা ভাইদের আছে দশ নম্বর সিট, এদেরও মাছ হয়নি কিছু, একটা বাটা মাছের বাচ্চা হয়েছে। এই হচ্ছে সিট। কালকের পুকুরে মাছ খেয়েছিল, আজকের মাছ খাওয়াটা একদমই দমে গেছে। আমাদের হয়েছে গোটা আট নয় মাছ হয়েছে, সব ছোটো ছোটো বন্ধুরা। বিকেলে কি হয় না হয় সন্ধ্যাবেলায় সবটাই দেখিয়ে দেবো। ছটা বাজতে এই বন্ধুরা, পৌনে ছটা বাজে, এখনও সূর্য দেখো এখনও মুখের ওপরে রয়েছে, কি সুন্দর লাগছে একদম। আমাদের এখনও ছিপ পড়ে আছে, এইদিকে চলছে ছিপ ফেলা। বন্ধুরা আজকের সারাদিনে এই মাছ হয়েছে, দেখাচ্ছি, নিচে রাখো, নিচে রেখে দাও। এই গোটা ছয়েক চারা কাতলা আর গোটা ছয়েক রুই, দেখতে পাচ্ছ এই কাতলা মাছ কটা, গোটা ছয়েক কাতলা, গোটা ছয়েক রুই, হয়তো দেখতে হবে না, অন্ধকার হয়ে গেছে। মাছের খাওয়া কিন্তু বন্ধুরা নেই, পড়ে গেছে একদম। এই যা মাছ খেয়েছে, অন্যান্য সিটে তো মাছই পাইনি, অনেক সিট উঠে চলে গেছে। মাছ যা খেয়ে খাচ্ছিল টুকটাক, তাও আজকে নেই। আমরা অনেক কষ্টই করা মাছ হয়েছে, তাই আসার আগে একটু ভেবে চিন্তে নিয়ে তারপরে কিন্তু পুকুর পাড়ে আসবেন। মাছ খাওয়া একদমই নেই বন্ধুরা, মাছ খাওয়া টোটালি পড়ে গেছে। চারা মাছগুলো টুকটাক একটা আধটা খাচ্ছে, তাই বলবো আসার আগে অবশ্যই ভেবে চিন্তে বুঝে নিয়ে তারপরে পুকুর পাড়ে আসবে ছিপ ফেলতে। লেকের মাছ এখন খাওয়া বন্ধ হয়ে গেছে।